এবার নতুন বিতর্কে জড়িয়ে পড়লেন মহম্মদ সামি। প্রশ্ন উঠছে, জাতীয় দলে ডাক না পেয়ে যে বিবৃতি তিনি দিয়েছিলেন সেটা কি আদৌ সত্য নয়? শামির অভিযোগ ছিল তিনি ফিট, কিন্তু বোর্ড তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রেখেছে, তার সঙ্গে কোনো কথাই বলেনি। এ নিয়ে সংবাদ সংস্থা পিটিআই প্রকাশিত প্রতিবেদনের প্রেক্ষিতেই শামির মন্তব্য নিয়ে উঠছে প্রশ্ন। চলতি রঞ্জি ট্রফিতে মহম্মদ সামি তার পারফরমেন্স দিয়ে সকলের নজর কাড়ার পর প্রশ্ন উঠেছিল, সামি যখন রীতিমতো ফর্মে তখন তাকে অস্ট্রেলিয়ার ওয়ানডে সিরিজে বাদ রাখা হলো কেন? লাল বলের এই টুর্নামেন্টে তিন ম্যাচে তিরানব্বই ওভার বল করে পনেরো উইকেট নিয়েছেন তিনি। এরপরেও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজে তাকে ব্রাত্য রাখায় হইচই শুরু হয় ক্রিকেট সার্কিটে। পিটিআই তাদের প্রতিবেদনে বলেছে, বোর্ডের এক কর্তা, নাম প্রকাশ করা হয়নি, সাফ জানিয়েছেন সামি প্রকাশ্যে যেগুলো বলেছে সেগুলো কোনোটাই সত্য নয়। বোর্ডের নির্বাচক এমনকি সাপোর্ট স্টাফরাও পর্যন্ত শামির সঙ্গে লাগাতার যোগাযোগের মধ্যেই রয়েছেন। তাকে ইংল্যান্ড সফরে নিয়ে যাওয়ার জন্য মরিয়া চেষ্টাও করেছিল টিম ম্যানেজমেন্ট। কারণ যখন এটা চূড়ান্ত হলো বুমরা তিনটের বেশি টেস্ট খেলতে পারবেন না, তখন বিকল্প হিসেবে সামি ছাড়া অন্য কাউকেই ভাবা সম্ভব ছিল না। সেই সময় শামিকে বলা হয় ইংল্যান্ড সফরের জন্য বোর্ড তাকে চাইছে, কিন্তু লাল বলের লম্বা ইনিংসের ধকল সে কতটা নিতে পারছে সেটা একবার পরখ করতে চান নির্বাচকরা। এ কারণেই তাকে বলা হয় ভারতীয় এ দলের হয়ে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে হয় ক্যান্টারবেরি নতুবা নর্থ স্টম্পনের ম্যাচটাই সে অংশ নিক। সেই সময় সামি জানিয়েছিলেন সে লাল বলে লম্বা ম্যাচের ধকল নেবার জন্য নিজেকে এখন প্রস্তুত করছে, সুতরাং তাকে যেন এই সফরের জন্য বিবেচনা করা না হয়। এরপর বোর্ড তাকে বলেছিল ব্যাঙ্গালোরের সেন্টার অফ এক্সেলেন্সে যোগ দিতে। বোর্ড কর্তা বলেছেন যোগাযোগ শুধু নয়, শামির মেডিকেল রিপোর্টও পর্যন্ত আছে বোর্ডের স্পোর্টস সায়েন্স টিমের হাতে। তিনি বলেন, এ কারণেই এটা বলা যে প্রকাশ্যে যে কথা বলেছেন সামি তার।